লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধির আনন্দে মল্লারপুরে মহিলাদের বর্ণাঢ্য মহামিছিল। বিগত দুদিন আগে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেট পেশ করেন। সেই বাজেটে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের আর্থিক সহায়তা বৃদ্ধি পাওয়ায় রাজ্য জুড়ে খুশির হাওয়া বইছে। তারই প্রতিফলন দেখা গেল বীরভূম জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুরে। তৃণমূল কংগ্রেসের ডাকে মল্লারপুরে অনুষ্ঠিত হলো মহিলাদের এক বর্ণাঢ্য এবং উৎসব মুখর মহামিছিল। লক্ষ্মীর ভাঁড় এবং রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালি হাতে নিয়ে ঢাকঢোল এবং বাজনার তালে তালে নাচতে নাচতে শত শত মহিলা এই মিছিলে অংশগ্রহণ করেন। মিছিল চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। মল্লারপুর বাহিনা মোড় থেকে মহামিছিলটি শুরু হয়ে মল্লারপুর বাজার পরিক্রমা করে পুনরায় বাহিনা মোড়ে এসে শেষ হয়। রাস্তার দুপাশে দাঁড়িয়ে স্থানীয় বাসিন্দারাও এই দৃশ্য উপভোগ করেন। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। সেখানে মহিলাদের রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্প এবং সাফল্যের কথা তুলে ধরে উন্নয়নের পাঁচালী পাঠ করা হয়। লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধি পাওয়ায় সবুজ আবির মেখে আনন্দে উল্লাসে মেতে ওঠেন মহিলারা। এরপরে একে অপরকে মিষ্টি খাইয়ে দিয়ে নিজেদের আনন্দ ভাগ করে নেন তারা। আজকের এই মহামিছিলের নেতৃত্ব দেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং মহিলা সংগঠনের প্রতিনিধিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়, ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্রনাথ ব্যানার্জি, ব্লক সভাপতি সূর্যকুমার মণ্ডল, মহিলা ব্লক সভাপতি মহিলা ব্লক সহসভাপতি মৌসুমী সেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও এই বিশেষ মহামিছিলে পা মেলান ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাপ্রাপ্ত বহু মহিলা। স্থানীয় নেতৃত্বের বক্তব্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মহিলাদের আর্থিক স্বনির্ভরতার পথ প্রশস্ত করেছে। এই প্রকল্পের টাকা বৃদ্ধি পাওয়ায় মহিলাদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে বলে আশা করা হচ্ছে। এই মহামিছিলের মাধ্যমে রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচির প্রতি সমর্থন এবং কৃতজ্ঞতার বার্তাই তুলে ধরলেন এলাকার মহিলারা।
দিদি, আজকে কি কর্মসূচি করলেন এখানে?
আমাদের আজকে মহিলাদের লক্ষ্মীর ভান্ডারে মিছিল ছিল।
মানে কিভাবে পালন করলেন লক্ষ্মী ভান্ডার? মানে
আমরা খুব ভালোভাবে আনন্দ করেছি, আবির খেলেছি। হ্যাঁ,
মূলত আজকে মিছিলটা উদ্দেশ্য কি, মানে কি কারণে
উদ্দেশ্য লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ানোর জন্য বেশি, আর বেকার ভাতাটা তো বেড়েছে, এই দুটোই মেন।
কতদূর করলেন মিছিল?
মিছিলটা পুরো বাজার
কতজন ছিলেন?
পাঁচশো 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 থেকে ছশো, গুনতে পারিনি তো।
কি বলবেন, মানে এইভাবে লক্ষ্মী ভান্ডার বাড়ানো হলো আগামী দিনে,
আগামী দিনে দিদি আবার আসুক, সবাই চায় দিদি আবার আসুক।
আপনার পরিচয়?
আমি মৌসুমী সেন, ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মহিলা ভাইস প্রেসিডেন্ট।
দেখুন, এটা মিছিলটা অন্য কোনো কারণ নয় যে বিগত পাঁচ তারিখ দু হাজার ছাব্বিশের ভোটকে সামনে রেখে ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া। সে বাজেটে আমরা লক্ষ্য করে দেখেছি যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরোধীদের একটা কটূক্তি ছিল, সেই লক্ষ্মীর ভাণ্ডারকে বর্তমানে দিদি একটা ভালো জায়গায় নিয়ে গিয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রেই তিনি পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছেন এবং তৎসহ যে সমস্ত আশা, অঙ্গনওয়াড়ি, সিভিক ভলান্টিয়ার থেকে আরম্ভ করে আরও যে সমস্ত কাজে মানুষ নিযুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই তিনি হাজার টাকা করে ভাতা বাড়িয়েছেন। এই জন্য মহিলারা অতি উৎসাহিত হয়ে তারা নিজেদের উদ্যোগেই আমাকে খবর দেয় যে আমরা একটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা একটা সংবর্ধনা জানাবার মতন প্রস্তুতি তারা নিয়েছে, মিছিলের মাধ্যমে তাকে তার প্রতি কৃতজ্ঞতা জানাবে। সেই জন্যে তারা তাদের অর্গানাইজিং আমি এসেছি এবং মহিলা মিছিলটা আজকে হয়েছে। এটা সম্পূর্ণ মহিলাদের কৃতিত্ব।
কতজন মহিলা উপস্থিত ছিলেন আজকে মিছিলে?
দেখুন, সংখ্যায় ওইভাবে বলা যাবে না, তবে পাঁচ ছশো মোটামুটি মহিলা। এখন একটা ধান কাট ধান পোতার মরশুম চলছে, সবাই আসতে পারেনি, বিভিন্ন কাজে ব্যস্ত আছে। হঠাৎ সিদ্ধান্ত হয়েছে পাঁচ ছশো মহিলা অন্তর্মুখে জড়ো হয়েছে এবং তারাই দিদির উপরে আস্থা অর্জন করার জন্য তারাই জড়ো হয়েছে।